প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা দশম শ্রেণীতে পড়ো তোমাদের দশম শ্রেণীর ভূগোল বিষয়ে দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল চ্যাপ্টার থেকে একটি গুরুত্বপূর্ণ 1 নম্বরের প্রশ্ন উত্তরের ক্লাস নিয়ে এলাম। প্রশ্ন দেখো, কোন জলবায়ুতে অধঃক্ষেপণ কঠিন রূপে দেখা যায়? এটাই তোমাদের প্রশ্ন। তো প্রশ্ন মান থাকে 1। প্রত্যেক বছর তোমাদের এই প্রশ্ন মাধ্যমিকে কিংবা মাধ্যমিক পরীক্ষার আগে তোমাদের টেস্ট পরীক্ষায় কিংবা সেকেন্ড সামেটিভ পরীক্ষায় তোমাদের বায়ুমণ্ডল চ্যাপ্টারটি পরীক্ষা হবে, সেই সেকেন্ড সামেটিভ পরীক্ষায়ও চলে আসে এই প্রশ্নটা। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা ভিভিআই করে রাখবে বা খাতায় তোমরা যারা লিখছো লিখে নেবে। দেখো এখানে উত্তর হবে মেরু জলবায়ু অঞ্চলে, ঠিক আছে? মানে কোন জলবায়ুতে অধঃক্ষেপণটা কঠিন রূপে দেখা যায়? এখানে সঠিক উত্তর হবে, মানে যে উত্তরটা হবে আর কি, মেরু জলবায়ু, ঠিক আছে? জলবায়ুতে এটা হচ্ছে অধঃক্ষেপণ রূপে দেখা যায়, জলবায়ু, মেরু জলবায়ুতে, ঠিক আছে? হচ্ছে এইটা অধঃক্ষেপণ কঠিন রূপে দেখা যায় মেরু জলবায়ু। ভিডিও ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এরকমই দেখো তোমাদের দশম শ্রেণীর ভূগোল বিষয়ের 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 5 নাম্বার মান বিষয়ের যে সমস্ত প্রশ্নগুলো এরকমই আলোচনা করে রেখেছি, একটি একটি করে প্রশ্ন এবং তার উত্তর। অবশ্যই প্লেলিস্টগুলো আলাদা আলাদাভাবে নাম্বার ওয়াইজ তৈরি করা রয়েছে, ঠিক আছে? নাম্বার ওয়াইজ তৈরি করা রয়েছে, প্লেলিস্টগুলো চেক আউট করো। প্লেলিস্টগুলোর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। এই ভিডিওটা বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে যাতে তারও উপকার হয়। আর সমস্ত প্রকার ক্লাস পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে কলেজ পর্যন্ত।